এটা হচ্ছে আমাদের আগের টিভি। টিভিটা অনেক দিন যাবতই সমস্যা, গত এক বছর ধরে ঠিক করে চলতেছিল, তারপর এখন একেবারেই চলতেছে না, নতুন একটা নিতে হবে। তার জন্য চলে এসেছি একটা শোরুমে, সোনি শোরুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রিজ। ফ্রিজগুলো অবশ্য অনেক সুন্দর দেখতে ছিল। আমরা যে সময় নিয়েছিলাম তখন এখানেও দেখেছিলাম, তবে ফ্রিজ আমরা পাইনি আমাদের যেটা পছন্দ সেটা। কিছুদিন আগে তো ওয়াশিং মেশিন নিয়ে গেছে, প্রায় 2 মাসের মতো। তো ভেবেছিলাম যে একটু পরেই নিব, কিন্তু টিভিটা একেবারেই দেখা যাচ্ছিল না, এই কারণে নতুন একটা নিতেই হচ্ছে। এখানে আমরা টিভি দেখতেছিলাম কোনটা নেওয়া যায়, তারপরেও আমার বর আগে এসে দেখে গেছে, আজকে যেহেতু নিয়ে যাব একবারে, এই জন্য বললাম যে আমিও যাব। যাই হোক, এখানে টিভি দিয়ে দেখাচ্ছে যে কোনটা ভালো হয়, সেটাই দেখতেছিলাম। এখানে মিউজিক হচ্ছিল, এই কারণে দেখা যাচ্ছে মিউট করে দিয়েছি, তাছাড়া কপিরাইট আসতে পারে। এখানে আরও বড় বড় টিভি আছে। ফ্রিজগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, যেহেতু আমাদের ফ্রিজ আছে এই কারণে আর ফ্রিজের দিকে না যাই, যেটা নিতে এসেছি সেটা নিয়ে চলে যাব। তারপর দেখাশোনা শেষ করে আমাদের টিভি যেটা নিব সেটা নেওয়া হয়ে গেছে। এখানে ম্যামও করে দিচ্ছিল। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার টিভিটা কেমন হয়েছে অবশ্যই সেটাও জানাবেন। আমাকে উৎসাহিত করতে সুন্দর করে একটা কমেন্টস করবেন। এই তো টিভিটা এখন বের করে নিচ্ছে, যা যা আছে সব কিছু বের করে নিয়ে এখানে সেট আপ করে দিবে বাসায় যেয়ে, তাহলে এত প্রকারের আর ঝামেলা হবে না। এই তো সব কিছু বের করতেছে আর রিমোটটা বের করে এখন টিভিটা অন করে দিল।
এখন এখানে সেট আপ করতে হবে। এই তো টিভি নেওয়া শেষ। আর অন্ধকার হয়ে এসেছে, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে, এজন্য আমরা আর কোথাও দেরি না করে সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। 2-1 মাসের ব্যবধানে আমাদের অনেকটাই খরচ হয়ে গেছে। তারপর কি আর করার, প্রয়োজনীয় জিনিস তো নিতেই হবে। এই তো বাসায় চলে এসেছি। তারপর আমরা সেট করে নিয়েছি, এখানে ওয়ালে সেট করতে হবে, যেহেতু এখনও পর্যন্ত মিস্ত্রিকে ডাকা হয়নি। তো এভাবে চলুক কিছুদিন, তারপর আবার ওয়ালে সেট করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।